Hello what's up bro, C S rank আপডেটের পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে। এখন দেখবেন একটি সুন্দর খেলা এবং প্রতিবন্ধী মার্কা খেলা। খেলাটি শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। চলেন খেলা শুরু করা যাক। এবার দেখেন, এই হ্যালো, এই বিডি এমন করে কে? আচ্ছা ওই পেয়ে গেছি। এবার হলো একটা ডাউন হয়ে গেছে। ও মা, এই হ্যালো, আমাকে কি মেসেজ দিল? আচ্ছা তো দেখো আবার একটাকে ডাউন করে দিয়েছি। আবার একটাকে ডাউন করে দেওয়ার পরে আমাকে সে ডাউন করে দিয়েছে, শেষ। আই হায়, সবাই মারা গেছে। সমস্যা নেই, পরের বারে আমরা দেখবো এই মার্কা প্রতিবন্ধী খেলা মার্কা। দেখো এই বেডি এমন করে কে? এই এই বেডি সর এখান থেকে, আমাকে খেলতে দে। দেখো ভাই, ওই দেখো একটাকে ডাউন করে দিয়েছি আমি, দেখেছো? এই হ্যাঁ,
First blood.
এই বেটি তো আমার কাছ থেকে সরি না, এটা কারে মারে? এই দেখো আরেকটাকে ডাউন করে দিলাম। এই গানটা দিয়ে খেলাটা অনেক মুশকিল হয়ে যাচ্ছে আমার প্রতি। এই দেখো এই বেটি দেখো কারে মারে না মারে নিজে কইতারে না।
Double kill.
এবার দেখা হবে। এই দেখো আরেকটাকে ডাউন করে দিলাম। এবার আমি নিচে চলে যাচ্ছি। এই গুলাল মারো আর একটাকে, দেখো এটাকে হাবুডুবু খেলতেছে, কুত কুত।
Double kill. Triple kill.
এই বেটি এমন করে কি আমার অবশ্যই পিছিয়ে পিছিয়ে থাকে খালি। ওই এটাকে মারতে হবে। ওই দেখো, ওই দেখো, ওই বেডি ডাউন হয়ে গেছে। ওই এই করে দিলাম, দেখছো? এই বেডি তুই মরলি কে? চলো আর একটা ম্যাচে দেখা যাক। এই ম্যাচে আমাদের হলো দুই রাউন্ড, ওদের দুই রাউন্ড, আমার এক রাউন্ড। এই দেখো আরেকটাকে রাউন্ড করে দিলাম বলদের মতন। প্রতিমা আগেই বলছি এটা হলো প্রতিবন্ধী মার্কা খেলা। দেখো আমি ঘুরে ঘুরে যাচ্ছি। এই হ্যালো, এই দাঁড়া দাঁড়া, এই এটাকে মেরে দিয়েছে আমার।
Thanks. I need glue wall.
ওই দেখো, ওই দেখো বলদে আমাদেরকে লোকেশন দিয়ে দিয়েছে, দেখছো? এই নাও খাও। আমার মরে না কেন? ওই মরে গেছে। হ্যাঁ কি সুন্দর খেলা। দেখো ওদের তিন রাউন্ড, আমাদের তিন রাউন্ড। ভিডিওটা বেশি লং হবে এজন্য আমি কেটে দিয়েছি, কেউ আবার উল্টা মুল্টা কিছু মনে করিয়েন না।
Double kill.
তো দেখেন আমি আগে আগে বেরিয়ে যাচ্ছি। আমাদের তিনজন, আমাদের দুজন, ওদের তিনজন আছে। ওই বেডি বেডি দেখেন ওখানে পলায় পলায় রইছে, ওই যে ওখানে আছে। আমাকে এখানে থাকতে হবে, খেলাটা কিন্তু ধৈর্য নিয়ে দেখতে হবে। ওই যে উঠতেছে, এই লাও মামা হেডশট, আর একটা হেডশট। এই দুইটাকে আগে আমি শেষ করে নি, দাঁড়াও। এই মা কেক,
Double kill.
জিতে গেলাম শেষমেশ।